শেখ হাসিনা তার, যেহেতু আমি একজন বাঙালি, আমি মুসলমান, আমার এলাকা হিন্দু এলাকা, আমি একজন শিক্ষক, অনেক ছাত্রছাত্রী হিন্দু ছেলে মেয়ে আছে, তারা অনেক সভ্য, আমাদের মুসলমান ছেলে মেয়ে চাই তাকে আমি চাচ্ছি যে আমরা কে, আমি বাঙালি, আপনি বাঙালি, কে রাজাকার কে মুক্তিযোদ্ধার দরকার নেই। 50 বছর আগে দেশ স্বাধীন হয়েছে, তারও আগে, এখন ওইসব কি দরকার আছে? এই মানে গুতোগুতি মারামারি কোনো করি, এই যে কতগুলো ছেলে মারা গেল, আমাদের ছেলে গেল, সে হিন্দুর ছেলে, বৌদ্ধ খ্রিস্টানের ছেলে, এ তো মানুষ, তো মানুষ মারার অধিকার তো দিননি। আমাদের টাকা দিয়ে পুলিশ আর্মির বেতন দেয়, আমাদের আর্মি বিজিবির বেতন দেয়, সেই হেলিকপ্টার দিয়ে বোম চুরি, এটা তো আমি নিজের চোখে দেখেছি। আমি এইটা তো মিথ্যা না। আমি ঢাকা অটোনতে আইছি, আমি 4টে মন্ত্রীর কাছে গেছি, কোনো কাজ হয়নি, তারা কাগজপত্র নিচে, কোনো কাজ হয়নি কাকা।
আচ্ছা, আপনি আওয়ামী লীগ করতেন আগে বললেন,
আমলিগ করতাম না, মানে আমাদের এলাকায় আমরা হলাম শিক্ষক, আমি আমলিগ করতাম না। আমাদের এলাকায় গেছি, আমাকে স্কুলে গেল, আমরা ভোট দিছি তাকে, আমরা ডাকু ভোটে ঘাটে বাড়ি, আমাদের এলাকা হিন্দু প্রধান এলাকা।
এখন কি করতে চান? এখন তো
আসুক, কিন্তু ওই শেখ হাসিনা আসবে না আর। বঙ্গবন্ধুকে আমরা ভালোবাসি, কিন্তু কাম করছে 2 লক্ষ মুক্তিযোদ্ধা মন্ত্রী ধরতে পারিনি, পলাই চলে গেছে। আমি ফলক সাহেবের কাছে গেলাম, তারে আমার অফার জন্য গেলাম, সে কইলো যে আমি দিবানে, তুমি যায় না আমার আমি ভালোবাসি, দেশের মানুষকে ভালো, সুজালা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলা, দেশে অসংখ্য গরিব লোক, একটা ছেলে ডিগ্রি বিয়ে পাস করে টাকা এসে 8,000 টাকা বেতনের চাকরি করে দারোয়ান, খাবে কি?